দু হাজার চব্বিশ সালের শেষ দিকে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের তাদের কেরিয়ার, ব্যবসা, আর্থিক দিক, পারিবারিক জীবন, প্রেম জীবন, সাহিত্য জীবন এবং দাম্পত্য জীবন একটা যে সুখ পরিবেশের মধ্যে এবং বড় ঠাকুরের কৃপায় সে যে ভালো করবে এবং আপনার বিশেষ করে শুক্র এবং বৃহস্পতি এবং শুক্র এবং শনির প্রভাবের কারণে তারা যে এই দু হাজার চব্বিশ সালের শেষের দিক নভেম্বর এবং ডিসেম্বর যে ভালোর দিকে, বিশেষ করে তেরোই মে পনেরোই মে পর্যন্ত যে তারা একটা সুখ মধ্যে যে যাবে তার অনেক কারণ আছে বন্ধুরা। এবং আমরা দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এবং সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ এবং মিশ্র ফলের মধ্য দিয়ে আমরা এই দু হাজার চব্বিশ সালটা কিন্তু অতিক্রম করতে যাচ্ছি এবং দু হাজার পঁচিশ সালকে আমরা সুস্বাগত জানাবো। এবং যারা দু হাজার চব্বিশ সালের শেষ দিকটা ভালো এবং সুখকর পরিবেশের মধ্য দিয়ে আপনার তারা যারা যেতে পারে তারা দু হাজার চব্বিশ পঁচিশ সালটাও একটা ভালো ফলাফল তারা পেতে পারে, যদি সেই ধারাটা তারা ধরে রাখতে পারে। এবং যার কারণে তার পরিশ্রম, অর্থনৈতিক সব দিক, কেরিয়ার, ব্যবসা তার কিন্তু ভালো দিক ধাবিত করবে। এবং এই নভেম্বর মাসে তার নতুন নতুন চাকরি বাকরি, কাগজ বা সিদ্ধান্ত তারা কবে কোন সময় পাবে সে কাগজপত্র তাদের অনেকের হস্তগত হওয়ার যোগ কিন্তু দেখা যায়। তাছাড়াও নতুন নতুন চাকরি বাকরি পাবার আশঙ্কা তাদের কিন্তু রয়ে গেছে, সে যোগও দেখা যায়। আবার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং আপনার চাকরি বাকরিতে অনেকে জয়েন করবে সে যোগও কিন্তু দেখা যায় এই বর্তমান নভেম্বর মাস। অর্থাৎ বিশেষ করে জাতকের নভেম্বর মাসের প্রথম দিকে অর্থাৎ অক্টোবরের শেষের দিক থেকে তা কিন্তু শুরু হয়ে গেছে। এবং অনেকে এই দু হাজার নভেম্বর মাসের মাঝামাঝি কিংবা শেষের দিকেও তারা অনেকে জয়েন করতে পারে। তাছাড়াও কাজের কারণে আপনার জন্মস্থান থেকে দূরেও যাত্রা হতে পারে, কারণ শনি সে কিন্তু আপনার এই মার্গী হচ্ছে আপনার উল্টো পথে তার ঘোড়া শেষ করে বর্গি ছেড়ে মার্গী হচ্ছে কিন্তু আপনার শনি, এবং যার কারণে আপনার কয়েক এবং শুক্র এবং বৃহস্পতি গোচরের পরিবর্তনের কারণে যে রাজযোগের সৃষ্টি হয়েছে সেটাও কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার মধ্যে পেয়েছে। তাছাড়াও এই নভেম্বর মাসে তারা কিন্তু ব্যবসায় অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি এবং নতুন নতুন কাজকর্ম, ব্যবসা বাণিজ্যের সফলতা, চাকরি বাকরি পাওয়ার সফলতা তাদের কিন্তু হাতছানি দিয়ে ডাকছে, সে যোগও কিন্তু দেখা যায়। এবং এই নভেম্বর মাসেই তার ব্যবসা পরিচালনা এবং ব্যবসার দায়িত্ব নেওয়া এবং অনেক বড় ধরনের সমস্যা সমাধান করা এ ইঙ্গিত কিন্তু আপনার অক্টোবরের শেষের দিকেই কিন্তু পড়েছে। অতএব নভেম্বর মাসে তারা যে কোনো দিন যে কোনো সময় তার কিন্তু ওলট পালট হয়ে যেতে পারে এবং সৌভাগ্যের কারণে এবং আপনার পনেরো আপনার মানে পনেরোই নভেম্বরে আপনার শনি বক্রি সেরে মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে যে কয়টা রাশি চমৎকার ফল প্রদান করবে এবং বড় ঠাকুরের কৃপায় তার রক্ষণাবেক্ষণ করে রাখবে, তার মধ্যেও কিন্তু আপনার কুম্ভ রাশি আছে। অতএব আপনার এই দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে কুম্ভ রাশির জাতক ধনলাভের একটা যোগ তার কিন্তু দেখা যায়, আপনার কর্মযোগ তার কিন্তু দেখা যায়, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার যোগ কিন্তু আপনার পড়ে গেছে। তাছাড়াও আপনার বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার যোগও কিন্তু আপনার পড়ে গেছে এবং অনেকে আপনার চলে গেছে, আর যারা আছেন তারাও চলে যেতে পারবে এবং বিদেশেও ভালো চাকরি বাকরির জন্য যারা বিদেশে যাবে তারাও কিন্তু ভালো কর্ম কোম্পানি বা কারোর আন্ডারে আপনি পড়তে পাবেন বা মনের মতো মানুষ আপনি বা পাওয়ার কারণে আপনার কিন্তু সুখ শান্তি আপনার পাবে। তবে দিন ক্ষণ তারিখ দেখে যদি আপনি লগ্নবান স্থানকাল পাত্র লগ্নমানের উপর বিচার করে যদি আপনি চলেন, যারা চলছে তারা বাধা বিপত্তি তেমন একটা পাবে না, কিন্তু যারা করেনি তারা কিন্তু আপনার একটু মানসিক কষ্ট মধ্যে থাকতে পারে। কারণ কুম্ভ রাশির জাতক অত্যন্ত আপনার খোলা মনের মানুষ হন এবং উদ্যমী হন এবং আবার ঘুমাতেও সে কিন্তু ভালোবাসে এবং অন্য অন্য রাশিকে সুদৃষ্টি প্রদান করে। অনেক বাধা বিপত্তি, অনেকের বাধা সেও কিন্তু আপনি হরণও করে। অতএব তার কিন্তু দেখা যায় যে আপনার দশম ঘরে তার কর্ম স্থানে বড় ঠাকুর যেমন তার কর্মটা প্রদান করবে, তেমনি একাদশ ঘরে তার কিন্তু আয় লাভ বৃদ্ধিও কিন্তু সংগঠিত করবে আপনার। কারণ দু হাজার চব্বিশ সালে আপনার যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে চতুর্থ এবং নবম ঘরে আপনার অধিপতি শুক্র এবং দশম ঘরে বৃশ্চিক রাশি ছেড়ে সে কিন্তু একাদশ ঘরে ধনু রাশিতে প্রবেশ করেছে। তাহলে আপনি একবার ভেবে দেখুন, আপনার বিভিন্নভাবে অর্থকড়ি আপনার বেড়ে যেতে পারে। খাদ্যের ব্যবসায়, আপনার আদান প্রদানের ব্যবসায়, তেলের ব্যবসায়, যোগাযোগ গাড়ির ব্যবসায় এবং জাহাজের ব্যবসায়, জলের জলের ব্যবসায়, জলপথের ব্যবসা, এছাড়াও আপনার আদা মানে বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্নভাবে রাজনৈতিকভাবেও আপনার কিছু হাতে অর্থ করে আসা এবং আপনার রাজনৈতিকভাবে কিছু গচ্ছিত ধন আপনি মানে আপনি সেটা মানে আপনার সঠিকভাবে সঠিক জায়গায় আপনি রাখা যে মানসিকতা আপনি তৈরি করেছিলেন তাও আপনি এই সময় পারবেন। শুধু তাই নয়, আপনার মানে সপ্তম এবং আপনার সপ্তম ঘরের অধিপতি কিন্তু আপনার সূর্য এবং এই ষোলোই তারিখে দশম ঘরে বৃশ্চিক রাশিতে সে কিন্তু একাদশ ঘরে ধনু রাশিতে সে কিন্তু আপনাকে অর্থ প্রদান করবে। কারণ আপনার শনি বক্রি ছেড়ে আপনার কিন্তু মার্গী হচ্ছে আপনার কুম্ভ রাশিতে। অতএব কুম্ভ রাশি শনির প্রভাবটা একটু কম থাকার কারণে আপনার ধন সম্পদ বিষয় সম্পত্তি একটা প্রভাব সেটা কিন্তু আপনি পাবেন, যার কারণে কর্মজীবনে আপনাকে একটা উদ্দীপনার মধ্য দিয়ে সে কিন্তু আপনাকে ধাবিত করবে। তাছাড়া আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার মানে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার একাদশ একাদশ ঘরে আপনার অধিপতি বৃষ রাশিতে চতুর্থ জায়গায় অবস্থান করছে। তাহলে এবং দ্বিতীয় ঘরে দেবগুরু তার দ্বিতীয় ঘরে একাদশ মানে দ্বিতীয় ও একাদশ ঘরে সে কিন্তু আপনার বৃষরাশিতে চতুর্থে সে কিন্তু আপনার অবস্থান করছে। তাহলে আমরা পাই দ্বিতীয় ঘরে তার ধন সম্পদ বৃদ্ধি পাবে বিভিন্নভাবে, সেটা আদান প্রদানভাবে হোক, পৈতৃক ব্যবসা দিয়ে হোক এবং আপনার যৌথ ব্যবসা থেকে হোক, লটারি ভাগ্য হোক, অলৌকিক কোনো বিষয় সম্পত্তি দ্বারা হোক, কোনো আপনার সম্পত্তি হস্তগত হতে পারে, দোকান হস্তগত হতে পারে এবং আপনি ভালো ধরনের চাকরি বাকরি পেতে পারেন কিংবা পুরানো কোনো চাকরি বাকরি আপনার হস্তগত হতে পারে, এ ধরনের অনেক কিছু আছে। তাছাড়াও আপনার রাহুর কারণে আপনার কিন্তু দেখা যায় চাকরি পেয়েও অল্পের জন্য সেটা আপনার হাতছাড়াও হতে পারে, সেটাও কিন্তু আপনার আছে। অতএব আপনার বুধ আপনার কিন্তু বৃশ্চিক রাশিতে সে দশম ঘরে আপনার কিন্তু কর্মস্থলে সে কিন্তু প্রদান করছে। তাছাড়াও এই যে আপনার মানে লগ্নের সঙ্গে সে কিন্তু রাহু কিন্তু মীন রাশিতে দ্বিতীয় ঘরে ধনের জায়গায় কিন্তু আছে এবং তাছাড়াও আপনার দ্বিতীয় ঘরে ধনু ঘরে যখন আছে তেমনি কিন্তু কেতু কিন্তু কন্যা রাশিতে অবস্থান করছে এবং রাহু কেতুর কারণে পথে ঘাটে রাস্তাঘাটে আপনি বিপদের মুখে যেমন পড়ার একটা সম্ভাবনা আছে, তেমনি মানসিক আঘাত এবং আপনার চৌর ভয়, ঘরে কোনো জিনিস হারিয়ে যাওয়া, এগুলোও কিন্তু আপনার মধ্যে আপনার পড়বে এবং যার কারণে আপনার দু হাজার কর্মজীবনে আপনার পেশাদারিত্ব দায়িত্ব জায়গায় আপনি সুন্দর একটা অবস্থানের মধ্যে আপনি ধাবিত হতে পারবেন এবং যে কোনো কাজে আপনি হাত দেবেন সেটা আপনি সফলতা পাবেন। তবে কুম্ভ রাশির জাতকের ধরনটাই তারা যখন কাজকর্মে হাত দেন সে কাজকর্ম সমাধান হওয়া না পর্যন্ত তারা কিন্তু আপনার সে কাজটা হাত ছাড়ে না এবং কে প্রশংসা করলো না করলো এটা নিয়ে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তারা ভাবে না, কারণ তাদের ছাপ্পান্ন ইঞ্চি বুক হওয়ার কারণে তাদের নীতিগতভাবে তারা তাদের দিকে লক্ষ্যবস্তুর দিকে লক্ষ্য সফলতা আপনার লক্ষ্য ভেদ করতে সক্ষমতা অর্জন করে। তাছাড়াও আপনার সতর্ক থাকতে হবে, আপনার কোনো নিকটজন দ্বারা আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার অহেতুক বিতর্ক ঝামেলা এড়িয়ে চলার একটা চেষ্টা করুন, কারণ অহেতুক ঝামেলা, মিথ্যাচার, অপবাদ আপনার উপর পড়তে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। অতএব এই জায়গাগুলো যদি আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই নভেম্বর মাসে এবং শুক্র এবং গুরুর পরিবর্তনের কারণে যে কয়টা রাশি রাজযোগের মধ্যে পতিত হয়েছে তার প্রভাবটা কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের উপর কিন্তু আপনার পড়বে এবং তার ভাগ্য মোড়টা কিন্তু তার খুলে যাবে। এই শুধু তাই নয়, এই মাসে বৃহস্পতি ও শুক্র তা গ্রহের পরিবর্তনে হয়েছে কিন্তু আপনার রাজযোগ। এই রাজযোগের কারণে দু হাজার চব্বিশ সালে এই নভেম্বর ডিসেম্বর সে কিন্তু সুন্দরভাবে, বিশেষ করে পুনঃ আপনার পনেরোই মে পর্যন্ত সে ধারাটা কিন্তু সে অক্ষত থাকবে বা রাখতে পারবেন। এবং এই মাসে বৃহস্পতি ও শুক্রের পরিবর্তনে যে রাজযোগ হয়েছে সেই রাজযোগের পরিবর্তনে ফলে আপনার কুম্ভ রাশির জাতক সহ আরও কয়েকটা রাশির জীবনে আমূল যে পরিবর্তনটা, সে ধারাটা সে আপনার পাবে। পরিবর্তনের রাজযোগ বৃহস্পতি ও শুক্র উভয় উভয়ের মানে ফলে আপনার জীবনে দেখা যায় পাশাপাশি নভেম্বরে আপনার বকরি সেরে মার্গী হবে কিন্তু শনি, আপনার শনি কিন্তু পাশাপাশি বকরি সেরে মার্গী হবে কিন্তু আপনার শনি। অতএব নভেম্বর মাসে বৃশ্চিক রাশি গঠিত হবে কিন্তু বুধাদিত্য রাজযোগ। এই বৃশ্চিক রাশিতেই কিন্তু আপনার বুধাদিত্য যোগ হচ্ছে, যার কারণে আপনার কিন্তু কুম্ভ রাশির জাতকের ধন যশ খ্যাতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না এবং আপনার মানে সিন্ধুক ভরে যাবে এবং যেখানে যা হাত দেবেন যেন আপনার সোনাই রূপে পরিণত হবে এবং যেখানেই কুড়া কুড়ালেই ছাই হয়ে যাবে মাণিক্য। এই যে আপনি সোনা কুড়ালে যেখানে কুড়াবেন ছাই পেয়ে যাবেন সোনা। এরকম একটি অবস্থানে কুম্ভ রাশি তার বীরত্বের সহিত, অহংকারের সহিত এবং ভদ্রতার সহিত সে কিন্তু তার ধারাটা রাখতে পারবে। কারণ কুম্ভ রাশির জাতকের মতো বিনয়, নম্র, ভদ্র ব্যক্তি খুব কম দেখা যায় এবং কুম্ভ রাশির জাতিকাগণ অত্যন্ত সৌভাগ্যবতী হয়ে থাকেন এবং তারা ব্যবসা বাণিজ্য বিষয় সম্পত্তি উচ্চ ক্ষমতা অধিকারী তারা কিন্তু হন এবং তাদের এই সুন্দর বদনযুক্ত সুন্দর মিষ্টিভাষ্য হওয়ার কারণে তাদের কিন্তু বিশ্বখ্যাতি সুনাম কিন্তু তাদের আছে এবং তারা সবার সঙ্গে মানিয়ে চলতে পারে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে এই নভেম্বর মাস কুম্ভ রাশির জাতক কিছু কিছু জায়গায় তারা কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর উত্থান পতনের মানে পূর্ণ হতে কিন্তু তার চলছে। তার যদি উন্নতি হয় চরম উন্নতির দিকে সে কিন্তু ধাবিত হবে, আবার যদি পতন হয় একদম সে কিন্তু পতনের দিকে ধাবিত হবে। অতএব তার উত্থান এবং পতন এই দুটার সঙ্গে হয় তার উত্থান পতনের মধ্যেই তার কিন্তু আপনার ধাবিত হবে। এই নভেম্বর মাসে তার কিন্তু আপনার উত্থান এবং পতন আপনার কিন্তু ঘর পূর্ণ হতে কিন্তু আপনার চলছে এই নভেম্বর মাসে উত্থান এবং পতন। এই মাসে তার আত্মীয় এবং কঠোর কথার মুখে যেমন পড়বেন, ভালোবাসার মধ্যেও আপনি পড়বেন। আপনি যেমন প্রচুর অর্থও আপনি পাবেন, আবার প্রচুর অর্থ পেতে ঠিক সময় নাও পেতে আপনি পারেন এবং আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেতে আপনার অতিরিক্ত পরিশ্রম কিন্তু বেড়ে যাবে এবং আপনার চাকরি বাকরি কাগজপত্র পেলেও আপনার চাক আপনার দেখা যেতে পারে যে জয়েন্টের জায়গাটা একটু এক কয়টা দিন আপনার বিলম্ব হতে পারে। কর্মক্ষেত্রে যারা আপনার পিছনে লেগেছিল এবং এই যে মানে শনি আপনার বকরি ছেড়ে মার্গি যখন হয়ে যাবে, এই মার্গি হওয়ার সঙ্গে সঙ্গে বকরি ছেড়ে যখন মার্গি হচ্ছে, এই মার্গির সঙ্গে সঙ্গে যে কয়টা রাশি চমৎকার ফলটা আপনার পাবে তার মধ্যে কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অন্যতম। এবং তার চ্যালেঞ্জিং নেগেটিভ করার যে কোনো কোনো সম্পর্ক নেই, আপনার চ্যালেঞ্জিং নেগেটিভ আপনার করার সময় আপনার অন্তর্দৃষ্টি আপনি বিশ্বাস করুন, আপনার অন্তর্দৃষ্টি, আপনার অন্তর, আপনার মেধা বুদ্ধি যা সিদ্ধান্ত দেবে আপনি দেখবেন সেই সিদ্ধান্তের সাদৃশ্য ফল আপনার চোখের সামনে ফুটে উঠবে। এবং সামাজিকভাবে আপনি বৃত্তকে লালন করার জন্য সময় আপনি নিন এবং এখন এই শেষ সময়, কারণ অনেক আপনি যে ভালো ফল পাননি তা না, শেষ সময় একটু যদি কমও পান তাহলে দেখা যাবে পঁচিশ সালের শুরু থেকে আপনি সেই ধারাটা আপনি পূর্ণ করতে পারবেন। কারণ আপনার ভক্তি, বিশ্বাস এবং ভদ্রতা এবং অন্তর্দৃষ্টি এবং আপনার সৌভাগ্যবতী প্রেমিক বা আপনার বা স্ত্রী মানে জীবনসঙ্গিনী হওয়ার কারণে অনেক আপদ বিপদ থেকে বড় ঠাকুর আপনাকে রক্ষা করবে এবং যাকে বলে শাখা সিঁদুরের জোর, এবং যার কারণে বড় একটা ভয়ানক বিপদ থেকে আপনি কিন্তু আপনি পরিত্রাণ পাবে। অতএব যাবার যে জাতকের মানে আপনার পতন হয়ে দিকে সে ধাবিত হয়েছে হয়েছে সে তার কিন্তু আপনার উত্থান ঘটবে এই দু হাজার পঁচিশ সালের শুরু থেকে। অতএব এই নভেম্বর মাসটা আপনার কুম্ভ রাশি উত্থান এবং পতনের মধ্য দিয়েই তার কিন্তু সমাপ্ত তার ঘটবে। অতএব এই সময়টা তার কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার শিক্ষা, ব্যবসা, বাণিজ্য উন্নতি তা কিন্তু চোখে পড়ার মতোই তার কিন্তু হবে এবং উচ্চশিক্ষার জন্য অনুকূল পরিবেশ আপনি কিন্তু ধাবিত হতে পারবেন এবং সঠিক সময়ের জন্য আপনি সঠিক ফলটাও আপনি পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।